বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান। মুর্শিদ কুলি খানকে উড়িষ্যার নায়েব সুবেদার পদে নিযুক্ত করেন কে? সম্রাট আওরঙ্গজেব সতেরোশো তিন সালে। জাফর খান উপাধিতে ভূষিত করা হয় কাকে? মুর্শিদ কুলি খানকে সতেরোশো চোদ্দ সালে। বাংলার স্বাধীন রাজবংশের প্রতিষ্ঠাতা কে? মুর্শিদ কুলি খান। বাংলায় রাজস্ব সংস্কারের ক্ষেত্রে প্রথম কৃতিত্বপূর্ণ অবদান রাখেন কে? মুর্শিদ কুলি খান। মুর্শিদ কুলি খান প্রবর্তিত রাজস্ব ব্যয়ের ব্যবস্থার নাম হচ্ছে মালজামিনী। মুর্শিদ কুলি খানের সময়ে উচ্ছেদকৃত জমিদারদের প্রদত্ত ভরণ পোষণের ব্যবস্থাকে বলা হয় নানকর। বাংলায় মারাঠা আক্রমণকারীরা কী নামে পরিচিত ছিল? বর্গী নামে। মারাঠা বাহিনীর সাধারণ সৈন্যদের সর্বনিম্ন পদধারীদের বলা হয় বর্গী। সিরাজউদ্দৌলা বাংলা, বিহার ও উড়িষ্যার সিংহাসনে বসেন কবে? সতেরোশো ছাপ্পান্ন সালের দশ এপ্রিল, তেইশ বছর বয়সে। সিরাজউদ্দৌলার বিরুদ্ধে প্রসাদ ষড়যন্ত্র করেন ঘসেটি বেগম। প্রাসাদ ষড়যন্ত্র করেন ঘসেটি বেগম। পলাশী যুদ্ধে ইংরেজ বাহিনীর নেতৃত্বে কে ছিলেন? Robert Clive. অন্ধকূপ হত্যা নামক কাল্পনিক কাহিনীর রচয়িতা হলওয়েল। ভাস্কো দা গামার আগে চোদ্দোশো সাতাশি খ্রিস্টাব্দে উত্তর মহাসাগর অন্তরীপ হয়ে জলপথে পূর্ব দিকে আগমনের পথ আবিষ্কার করেন Bartholomew Dias. Bartholomew Dias. Vasco da Gama সর্বপ্রথম ভারতের কোন বন্দরে আসেন? কালিকট বন্দরে। ভাস্কো দা গামা আফ্রিকা মহাদেশের কোন উপকূলে অবস্থিত উত্তর মহাসাগর অন্তরীপ হয়ে অন্তরীপ ঘুরে ভারতে পৌঁছান কবে? চোদ্দোশো আটানব্বই সালের সাতাইশে মে। ইউরোপীয়দের মধ্যে প্রথম বাংলায় আসে পর্তুগিজ বণিকরা পনেরোশো ষোলো সালে। ভারতে পর্তুগিজ তথা ইউরোপীয় প্রথম দুর্গ ছিল কোনটি? কোচিন। ভারতবর্ষে পর্তুগিজদের প্রথম গভর্নর ছিলেন আলবুকার্ক। চট্টগ্রাম দখল করে সেখান থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন শায়েস্তা খান। ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করা হয় অর্থ সচিব কোলবার্ট। ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করেন কে? অর্থ সচিব কোলবার্ট। ইংরেজরা বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার পান কোন মুঘল সম্রাটের আমলে? সম্রাট জাহাঙ্গীরের আমলে। পর্তুগিজ জলদস্যুদেরকে জলদস্যুদের বলা হতো হারমাদ। কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গ কবে নির্মিত হয়? ষোলোশো আটানব্বই সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়? ষোলোশো সালে। ইউরোপীয় শক্তিগুলোর মধ্যে উপমহাদেশে সবার শেষে আসেন কারা? সবার শেষে আসে ফরাসিরা, আর প্রথম আসে হচ্ছে পর্তুগিজরা। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে জয়লাভ করে বিশ্বাসঘাতকতার উপহার স্বরূপ মীর জাফরকে সিংহাসনে বসান Lord Clive. Lord Clive Fort উইলিয়ামের গভর্নরের দায়িত্ব পালন করেন কত বছরে? কত বছর? সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো ষাট সাল পর্যন্ত লর্ড ক্লাইভ উইলিয়াম গভর্নরের দায়িত্ব দায়িত্ব পালন করেন।
লর্ড ক্লাইভ দ্বিতীয়বার ভারতে আসে সতেরোশো পঁয়ষট্টি সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন সতেরোশো পঁয়ষট্টি সালে। ছিয়াত্তরের মন্বন্তর বাংলায় কত সালে হয়? ছিয়াত্তরের মন্বন্তর বাংলায় হয় এগারোশো ছিয়াত্তর আর ইংরেজিতে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। এলাহাবাদ চুক্তি কবে সম্পাদিত হয়? সতেরোশো পঁয়ষট্টি সালে। কোন চুক্তির মাধ্যমে ইংরেজরা বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? এলাহাবাদ চুক্তির মাধ্যমে। রেগুলেটিং অ্যাক্ট কবে পাশ হয়? সতেরোশো তেহাত্তর সালে। পিটের ভারত শাসন আইন কবে প্রণীত হয়? সতেরোশো চুরাশি সালে। ভারত শাসন সংক্রান্ত আইন ভারত শাসন সংক্রান্ত কোন আইন সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টে পাশ করা হয়? Regulating act. চিরস্থায়ী বন্দোবস্ত বন্দোবস্তের আগে কর্নওয়ালিস রাজস্ব আদায়ের ক্ষেত্রে কোন নীতি গ্রহণ করেন? দশ সালা বন্দোবস্ত। আইনি আকবরী গ্রন্থের ইংরেজি অনুবাদের প্রথম উদ্যোগ নেন কে? Warren Hastings. কোন আইন বলে নির্দিষ্ট দিনের নির্দিষ্ট দিনে রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে বহু পুরাতন জমিদার তাদের জমিদারি হারায়? সূর্যাস্ত আইন। সাম্রাজ্য বিস্তারের জন্য ওয়েলেসলির কর্তৃক গৃহীত নীতির নাম হচ্ছে অধীনতামূলক মিত্রতা। ভারতের ভারতে ভারতে ওয়েলেসলির রাজত্বকালে সমসাময়িক ইউরোপের প্রচণ্ড প্রভাবশালী শাসক ছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়নের বিরুদ্ধে সংঘটিত যুদ্ধে বেন্টিঙ্ক কার বেন্টিঙ্ক কার অধীনে যুদ্ধ করেন? ব্রিটিশ সেনাপতি ডিউক অব ওয়েলিংটন। বিখ্যাত গঙ্গা ক্যানেল খনন করা হয় কার সময়ে? ডালহৌসির সময়ে। শত বিলোপ নীতি প্রয়োগ করেন কে? লর্ড ডালহৌসি। ডাক টিকিটের মাধ্যমে চিঠিপত্র আদান প্রদানের ব্যবস্থা করেন ডালহৌসি। কত সালে বিধবা বিবাহ আইন পাশ হয়? আঠারোশো ছাপ্পান্ন সালে ছাব্বিশ জুলাই। আঠারোশো ছাপ্পান্ন সালের ছাব্বিশ জুলাই বিধবা বিবাহ আইন পাশ হয়। ইংরেজ গভর্নর জেনারেলের মধ্যে সবচেয়ে বেশি সাম্রাজ্যবাদী ছিলেন লর্ড ডালহৌসি। উপমহাদেশে প্রথম টেলিগ্রাফ লাইন স্থাপন করেন লর্ড ডালহৌসি। সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ ভারতের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ সরকার ভারতের শাসনভার ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার হস্তে অর্পণ করে কত সালে? আঠারোশো আটান্ন সালের দোসরা আগস্টে। ইন্ডিয়ান সিভিল আইন পাশ করে লর্ড ক্যানিং। জমিদারদের হাত থেকে প্রজাদের রক্ষার্থে ক্যানিং কোন আইন চালু করেন? টেন্যান্সি অ্যাক্ট বা বঙ্গীয় প্রজাস্বত্ব আইন। লর্ড লিটন ভিক্টোরিয়াকে কাইসার ই হিন্দি হিন্দ ঘোষণা করেন পহেলা জানুয়ারি আঠারোশো সাতাত্তর সালে। কোন পত্রিকাটি কোন পত্রিকা লর্ড লিটন তথা ব্রিটিশ শাসনের কঠোর সমালোচনা করে? অমিত বাজার। আঠারোশো আটাত্তর সালে সংবাদপত্র আইন পাশ করে দেশীয় সংবাদপত্রের স্বাধীনতা হরণ করেন লর্ড লিটন। আঠারোশো আটাত্তর সালে অস্ত্র আইন পাশ করে লর্ড লিটন। ভারতবর্ষে প্রথম আদমশুমারি হয় আঠারোশো বাহাত্তর সালে। উনিশশো পাঁচ সালের আঠারোই নভেম্বর পর্যন্ত ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবরের ঘোষণা বাংলা প্রদেশকে দুভাগে ভাগ তথা বঙ্গভঙ্গ করেন লর্ড কার্জন। ভারতীয় উপমহাদেশে প্রথম স্থানীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড রিপন। ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম হান্টার কমিশন। ইলবার্ট বিল কার সময় পাশ হয়? ইলবার্ট বিল পাশ হয় লর্ড রিপনের সময়।
হিন্দু সম্প্রদায়ের প্রতিবাদের মুখে উনিশশো এগারো সালে দিল্লির দরবারে বঙ্গভঙ্গ রদ করেন রাজা পঞ্চম জর্জ। বঙ্গভঙ্গ রদের সুপারিশ করেন কে? ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ। উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাই ব্রিটিশ পার্লামেন্টে কোন আইন পাশ হয়? ভারত স্বাধীনতা আইন। উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাইতে ব্রিটিশ পার্লামেন্টে কোন আইন পাশ হয়? ভারত স্বাধীনতা আইন পাশ হয়। ভারত স্বাধীনতা আইন পাশ হয় উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাই। অবিভক্ত বাংলার শেষ গভর্নর ছিলেন স্যার ফ্রেডরিক জন ব্যারোজ। ভারত উপমহাদেশে প্রথম বিদ্রোহ শুরু হয় কত সালে? আঠারোশো সাতান্ন সালে। ভারত উপমহাদেশে প্রথম বিদ্রোহ শুরু হয় আঠারোশো সাতান্ন সালে। কোম্পানির শাসনের অবসান হয় আঠারোশো আটান্ন সালে। ভারতের শাসনভার ব্রিটিশ সরকারের হাতে ন্যস্ত হয় কত সালে? আঠারোশো আটান্ন সালে। কোন বাঙালি প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে অস্ত্র ধারণ করে শহীদ হয়েছিলেন? শহীদ তিতুমীর। কার নেতৃত্বে বাঁশের কেল্লা ধ্বংস হয়? লেফটেন্যান্ট কর্নেল স্টুয়ার্টের নেতৃত্বে বাঁশের কেল্লা ধ্বংস করা হয়। ইংরেজ সৈন্যরা নারিকেল বাড়িয়ার পাশের ইংরেজ সৈন্যরা নারিকেল বাড়িয়ার বাঁশের কেল্লা আক্রমণ করে আঠারোশো একত্রিশ সালে উনিশে নভেম্বরে। তিতুমীর ইংরেজদের বিরুদ্ধে যে বিদ্রোহ ঘোষণা করেন, ইতিহাসে তার নাম হচ্ছে বারাসাত বিদ্রোহ নামে পরিচিত। ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন হাজী শরীয়তুল্লাহ। ফরাজি আন্দোলনের কেন্দ্র ছিল ফরিদপুরে। ফরাজি আন্দোলন শুরু হয় আঠারোশো আঠারো সালে। হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন Dudu Miya. Mohammedan literary society গঠন করা হয় আঠারোশো তেষট্টি সালে। মোহামেডান লিটারারি সোসাইটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো তেষট্টি সালে। মুসলিম সাহিত্য সমিতি গঠন করেন নবাব আব্দুল লতিফ। মুসলমানদের মধ্যে প্রথম বঙ্গীয় আইন পরিষদ সদস্য মনোনীত হন নবাব আব্দুল লতিফ। ফকিরগণ ইংরেজদের উপর হামলা করে কত সালে? সতেরোশো তেষট্টি সালে। ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে সাহায্যের সাহায্যের জন্য ফকির মজনু শাহ কোন জমিদারকে পত্র দেন? নাটোরের রানী ভবানীর কাছে। সর্বপ্রথম সন্ন্যাসী বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলে অভিহিত করেন কে? William Hunter. কোন কোন হত্যা কোন হত্যাচারী কোন অত্যাচারী জমিদার রংপুরে কৃষক বিদ্রোহের জন্য দায়ী? দেবী সিংহ। কোন অত্যাচারী জমিদার রংপুরে কৃষক বিদ্রোহের জন্য দায়ী ছিল? দেবী সিংহ। ভারতীয় উপমহাদেশে হিন্দু ধর্মের কে সর্বপ্রথম বিধবা বিবাহ করে দৃষ্টান্ত স্থাপন করেছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সাগরের ছেলে Narayanchandra. A short history of Saracens গ্রন্থটির রচয়িতা Syed Amir Ali. Central National Mohammedan Association নামক মুসলমানদের জন্য রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে তোলেন কে? সৈয়দ আমির আলী। তেভাগা আন্দোলনের সময়কাল ছিল উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত। তেভাগা আন্দোলনের তীব্র আকার ধারণ করে দিনাজপুর এবং রংপুর থেকে। তেভাগা আন্দোলনের নেত্রী ছিলেন ইলা মিত্র। চাকমা বিদ্রোহের সময় তাদের রাজা ছিলেন জোয়ান বক্স খান। ইস্ট ইন্ডিয়া কোম্পানির চট্টগ্রামের শাসনভার কবে গ্রহণ করে? সতেরোশো ষাট সালে। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন অবসরপ্রাপ্ত ইংরেজ civilian Allan Octavian Hume. Muslim League প্রতিষ্ঠা হয় কার উদ্যোগে? নবাব সলিমুল্লাহর উদ্যোগে। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। লাহোর প্রস্তাব উপস্থাপন করেন কে? লাহোর প্রস্তাব উপস্থাপন করা হয় কবে? উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চে।
লাহোরে অনুষ্ঠিত প্রথম মুসলিম লীগের অধিবেশনে লাহোর প্রস্তাব উপস্থাপন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব কি নামে পরিচিত? পাকিস্তান প্রস্তাব নামে পরিচিত। মোহাম্মদ আলী জিন্নাহ কবে দ্বিজাতি তত্ত্ব ঘোষণা করেন? উনিশশো উনচল্লিশ সালে। বাংলার শেষ মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী কত সালে মন্ত্রিসভা গঠন করে? উনিশশো ছেচল্লিশ সালে। একবার বিদায় দে মা ঘুরে আসি গানটি কাকে উদ্দেশ্য করে লেখা? ক্ষুদিরাম। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। জালিয়ানবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয় তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে। জালিয়ানবাগ হত্যাকাণ্ড কার নির্দেশে সংঘটিত হয়? জেনারেল ডায়ারের নেতৃত্বে। রবীন্দ্রনাথ নাইট উপাধি উনিশশো পনেরো সালে প্রত্যাখ্যান উনিশশো উনিশ সালে তিনি প্রত্যাখ্যান করেন এবং নাইট উপাধি পায় হচ্ছে উনিশশো পনেরো সালে। জালিয়ানবাগ হত্যাকাণ্ডটি বর্জন করে সে। নীল বিদ্রোহ শুরু হয় উনিশশো উনষাট থেকে ষাট সালে। ইংরেজ সরকার নীল বিদ্রোহ দমনের জন্য কি গঠন করেছিল? নীল কমিশন। নীল বিদ্রোহের অবসান হয় উনিশশো আঠারোশো ষাট সালে। খিলাফত আন্দোলন কত সালে শুরু হয়? উনিশশো উনিশ সালে। খিলাফত আন্দোলনের নেতা ছিলেন মৌলানা মোহাম্মদ আলী এবং শওকত আলী। চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে বেঙ্গল প্যাক্ট কবে স্বাক্ষরিত হয়? উনিশশো তেইশ সালে বেঙ্গল প্যাক্ট স্বাক্ষরিত হয়। নেহরু রিপোর্ট কবে পেশ করা হয়? উনিশশো আঠাশ সালে পেশ করা হয়। উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশনের নেতা ছিলেন স্যার স্টাফোর্ড ক্রিপস। ভারত ছাড় আন্দোলন শুরু করেন কে? মহাত্মা গান্ধী। পঞ্চাশের মন্বন্তর বাংলা কত সালে দেখা দেয়? তেরোশো পঞ্চাশ সালে। পঞ্চাশের মন্বন্তর দেখা দেয় বাংলায় তেরোশো পঞ্চাশ সালে বঙ্গাব্দে। কোন আইন দ্বারা বার্মাকে ভারতীয় উপমহাদেশ থেকে পৃথক করা হয়? ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ। গান্ধীকে মহাত্মা উপাধি প্রদান করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে সিরাজউদ্দৌলা বাংলার সিংহাসনে বসেন? সতেরোশো ছাপ্পান্ন সালে। বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন নবাব সিরাজউদ্দৌলা। ব্রিটিশ শাসনামলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? উনিশশো পাঁচ সালে। পাক ভারত বাংলা এই মহাদেশের প্রথম স্বাধীনতা যুদ্ধ হয় পাক ভারত বাংলা এই উপমহাদেশের প্রথম স্বাধীনতা যুদ্ধ হয় আঠারোশো সাতান্ন সালে। কী কারণে বাংলাদেশ হতে নীল চাষ বিলুপ্ত হয়? কৃত্রিম নীল আবিষ্কারণের আবিষ্করণের কারণে। বঙ্গবন্ধু বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী আন্দোলনের নেতৃত্ব দেন অরবিন্দ ঘোষ। বিখ্যাত লাহোর রেজলিউশন তেইশ মার্চ উনিশশো চল্লিশ সালে কে উপস্থাপন করেন? ফজলুল হক। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালির প্রথম বিদ্রোহের নাম ফকির সন্ন্যাসী বিদ্রোহ। অবিভক্ত বাংলার সর্বশেষ গভর্নর ছিলেন স্যার এফ বারোজ। অবিভক্ত বাংলার সর্বশেষ গভর্নর স্যার এফ বারোজ। ভারত বিভক্তের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন অ্যাটলি। ভারত বিভক্তের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন অ্যাটলি। বাংলার ঋণ সালিসি আইন কার আমলে প্রণীত হয়? এ কে ফজলুল হকের আমলে।
ফোন ধরো না, চাচা ধরো না।